হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন ইসমাইল মিডিয়া সেন্টার। আজকে আমি একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সফল ব্যবসায়ী বাংলাদেশে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর দেখছি, বিভিন্ন মানুষ দেখছি, কিন্তু এরকম একটা মানুষ আমাদেরকে অনেক মজা এবং মাস্তি, একদিকে যেমন বিজনেস, আরেকদিকে তেমন সফল ব্যবসায়ী একজন টিকটকার। নিয়মিত এরকম কন্টেন্ট আগলামি সাগলামি করে এরকম কন্টেন্ট দিয়ে মানুষের কাছে মন জয় করে নিয়েছে ক্রিম আফা ওরফে ক্রিম আফা। দেখেন তার খাওয়ার স্টাইল এবং তার খাওয়া দাওয়ার ভিআইপি সিস্টেম দেখলে আপনি বুঝতে পারবেন সে মানুষটা কত সুখে আছে। সুখে আছে না কষ্টে আছে সেটা আমরা হয়তো দেখার বিষয় না, বিষয়টা হচ্ছে যে ওনার যে ইনকামটা, সেই ইনকামটাই আমরা আপনাদেরকে তুলে ধরবো। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একজন সফল ব্যবসায়ী আপনি ঘরে বসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, টিকটকেও করতে পারবেন, আপনি ভালো মন্দ খাইতে পারবেন, আবার আপনার সব কিছুই হয়ে যাবে। টিকটকে ঢুকলে এখন দেখা যাইতেছে বিভিন্ন ধরনের যারা টিকটকে মাত্র 100K 500K জায়গায় ফলোয়ার হয়েছে, একটু মোটামুটি ভাইরাল হয়েছে, তারাই কিন্তু এখন ঘরের ভিতরে বিভিন্ন শোরুম দেওয়া হইতেছে। ব্যবসা ব্যবসা ব্যবসা, ইনকাম করার সবারই ধান্দা আছে, যেহেতু পয়েন্ট আছে তবে তো চালাইতে হবে। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আমরা এই ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করি। এটা আমাদের কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে যে আমরা প্রত্যেকটা মানুষই এরকম একটা ব্যবসা উদ্যোগ করার জন্য দরকার। আর আজকে আমরা এই
ফেলে দেয়া হচ্ছে চরম বিপদে। আর এর সাথে জড়িত কিছু আদম।